আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি পেঁয়াজ কলি। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক আটি পরিমাণে নিয়েছি। এগুলোকে আমি এখন কেটে ধুয়ে নেব, ছোট করে কেটে নেব কলিগুলো। আর একটি ফ্রাই প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি রসুন। খোসা ছাড়িয়ে নিয়েছি আমি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রসুন দিয়েছি। রসুনগুলোকেও একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি এক কাপ পরিমাণে। শুকনো মশলা দিয়ে দিব, সেই জন্য পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে, মরিচ গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, লবণ স্বাদ মতো। আর কোনো মশলা দিব না, এই মশলাতেই হবে। এখন আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে কাঁচামরিচ, সাত আটটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে খেতে অনেক মজার হবে। এখন দিয়ে দিচ্ছি শুটকি। পাঁচ ছয়টা শুটকি নিয়েছি, শীতল শুটকি। যে কোনো শুটকি দিয়েই রান্নাটা করা যাবে, খেতে ভীষণ মজার হয়। এখন আমি ঢেকে দিচ্ছি, কষিয়ে নেব। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে। আমার শুটকি আর মশলাগুলো একসাথে কষানো হয়ে গেছে, তেলটাও উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ কলি, ধুয়ে নিয়েছি। একটি বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে, এতে করে আরও মজার হবে তরকারিটা। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন আবার নেড়ে দিব। নেড়ে এ পর্যায়ে পানি দেওয়া লাগলে পানি দিয়ে দিতে হবে। আর যে পানি ওঠে সেই পানিতেও হয়ে যায়। আমি চুলাটা কমিয়ে আবার ঢেকে দিচ্ছি, আর একটু সফট হবে।
ফিরে এসেছি ছয় সাত মিনিট পরেই রান্নাটা হয়ে গেছে, পেঁয়াজকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এত মজার হয়েছে কি আর বলবো, আলহামদুলিল্লাহ। দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।